কখনো প্রকৃতি ছুঁয়েছ? কাছ থেকে অনুভব করেছ কোনোদিন? কিংবা প্রকৃতির অবান্তর আবদারকে লালন করেছ কখনো? এভাবে ভাবোনি, তাই না? আসলে আমরা সবাই প্রকৃতি প্রেম নিয়ে অনেক সোচ্চার হই, মাঝে মধ্যে স্লোগান দিই হাজার হাজার। তারপর একদিন পরিবেশ দিবস আসে, ঘটা করে অনুষ্ঠান হয়, অনেকে অনেক বক্তব্য রাখি, তারপর আবার কয়েকটা গাছ লাগিয়ে দিই মাটি খুঁড়ে, ব্যাস ওইখানেই শেষ। আমরা কখনো ভাবতেও যাই না আজকের প্রকৃতি কতটা অসহায়। সদ্য জন্মানো শিশু তার মায়ের কোল ছাড়া ঠিক যেমন অনুভব করে, আমাদের চারপাশটা আমাদের ভালোবাসা ছাড়া ঠিক তেমনটাই অসহায়। আমরা যেমন আমাদের কাছের মানুষগুলো ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক ঠিক ততটাই আবেগ জড়ানো। তবু আমরা এই প্রকৃতিকে দূরে ঠেলে দিই। এই পৃথিবীর আলো, জল, হাওয়া, এই মাটিতে বেড়ে ওঠা গাছেদের নিয়েই তো আমরা বড় হই, অথচ দিনান্তে ভুলে যাই তাদের। এও এক রকমের বিশ্বাসঘাতকতা। আমরা তো আমাদের মন খারাপ, একাকিত্ব কাটানোর অনেক ওষুধ পেয়ে যাই, কিন্তু আমরা ছাড়া প্রকৃতির মনখারাপ ভালো করার ওষুধ জানা আছে কি? আমরা ছাড়া প্রকৃতিকে ভালোবাসার অন্য কেউ আছে কি? কেউ নেই। আমাদের ছাড়া এই প্রকৃতি ভীষণ রকম অসহায়। এত অবহেলা, অবজ্ঞা সব সয়েও এই পরিবেশ আমাদেরকেই চায়।